আপনারা সবাই জানেন যে এখানে আমাদের দুজন
স্মরণ সভার শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে শিক্ষা আন্দোলনের বিশিষ্ট নেতৃবৃন্দ এবং উপস্থিত সুধীবৃন্দ, আসলে মানে যার সম্পর্কে আজকে এই স্মরণ সভায় আমরা উপস্থিত হয়েছি, তার সম্পর্কে বলা, তিনি এত বড় এবং এত মহান আমার কাছে, এবং যারা তার সঙ্গে মিশেছেন, তিনি পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলা খুব কঠিন। তার দীর্ঘ সংগ্রামী জীবন নিয়ে মানে অধ্যাপক দিলীপ মাইতি এবং অরুণ কুমার সামন্ত, ওনারাই মূল আলোচনা করবেন। আমি একটা আমার জীবনে যেটা স্মরণীয়, সামান্য একটু হলেও টিপু সুলতান একটু বলেছে, গত 29শে জানুয়ারি তিনি সকাল 10টার সময় আমাকে টেলিফোন করেন। আর আপনারা সকলেই জানেন যে 31শে জানুয়ারি সে দেখা করেছেন। তার সঙ্গে তিনি আমাকে যেভাবে চেয়েছিলেন, আপনারা শুনলেন, সর্বশেষ তিনি রিটায়ার্ড টিচার অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক ছিলেন এবং আমাকেও সেখানে যুক্ত করেছিলেন। একটা মিটিং ছাড়া আমি অন্যান্য আর কোনো প্রোগ্রামে আমি যেতে পারিনি। সেই কথাটাই তিনি আমাকে 29 তারিখে বললেন যে গোটা ভারতবর্ষে যে শিক্ষার যে সংকট, শিক্ষা ধ্বংসপ্রাপ্ত, সেই সঙ্গে যারা শিক্ষকতা করেছে বা অন্যান্য পেশায় যারা নিয়োজিত, রিটায়ার করার পরেই তারা অনেকেই অন্তরালে চলে যায়। ফলে সেই শক্তিটা হচ্ছে বিশাল। ফলে রিটায়ার্ড টিচার্স যে সংগঠনটা, সেইটা গড়ে তোলার মধ্য দিয়ে আমরা তাদেরকে সজীবতা, তাদের যাতে সজীব থাকে তারা এবং সেই আন্দোলনে যুক্ত থাকে, তার চেষ্টাই করছি। তিনি আমাকে বলেছিলেন প্রায় 8-10 মিনিট আমি একটু বললাম যে শীতের সময় আমার শারীরিক কিছু সমস্যা চলছে, তাতে কি হয়েছে, সকালে উঠবেন, তাই তো আমাকে যেমন দেখুন কোনো সমস্যা হয়নি আজ পর্যন্ত। আর আপনার এরকম সমস্যা কেন? সকালে উঠুন, শরীর চর্চা করুন। ফলে তার সঙ্গে দীর্ঘদিন আমি বিভিন্ন প্রোগ্রামে যুক্ত, শিক্ষা আন্দোলনে। কি বলবো, এ স্মরণ করার মানে খুব কঠিন। দিল্লিতে যে প্রোগ্রামটা, সেখানেও তার সঙ্গে যে অ্যাসোসিয়েশন, যারা ছিলেন তারা জানেন, তিনি আমাদের শুধু নেতা ছিলেন না,